الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আজান দিছে, চলেন নামাজ পড়ে আসি।
ভাই আমার প্যান না পাক।
দেখছস মানুষের অবস্থা, মানুষ এই স্মার্ট যুগে এসে আল্লাহকে বিশ্বাস করে। এখনকার যুগে মানুষ এগুলো বিশ্বাস করে?
কি রে বন্ধু, তুই এটা কি বললি? তুই তো একটা নাস্তিক।
আমি নাস্তিক কিভাবে?
আচ্ছা ভাই আসুক, ভাইকে জিজ্ঞেস করব।
ঠিক আছে, উনি আসুক।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাই বলেন।
আমার এই বন্ধু আল্লাহকে বিশ্বাস করে না।
আমি আল্লাহকে বিশ্বাস করব ভাই, যদি আপনি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আল্লাহকে বিশ্বাস করব।
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন আপনার তিনটি প্রশ্ন কি?
ঠিক আছে, আপনি আমার প্রশ্নের উত্তর দিন। আল্লাহকে কখনো দেখিনি, তাহলে তাকে বিশ্বাস করব কেন? আর আল্লাহ যদি থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? আর বিজ্ঞানে আল্লাহর কোনো প্রমাণ নেই কেন? আপনি যদি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি অবশ্যই আল্লাহকে বিশ্বাস করব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার প্রশ্নগুলোর উত্তর কালকে দেব।
কিরে, কালকে ওই লোকটা বললো যে আজকে আমাকে এই সময় এই প্রশ্নগুলোর উত্তর দিবে, আজকে তো তাকে দেখতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার তিনটা প্রশ্নের উত্তর দিন, কালকে আমি যেগুলো করছিলাম।
জি ভাই, আমি আপনার তিনটি প্রশ্ন আমার ফোনে নোট করে এনেছি। আপনার প্রথম প্রশ্নটি হচ্ছে, আল্লাহকে কখনো দেখিনি, তাহলে কিভাবে তাকে বিশ্বাস করব? এটার উত্তর হচ্ছে, আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাতাস, ভালোবাসা এবং অনুভূতি দেখি না, তবুও তাদের অস্তিত্ব বিশ্বাস করি। ঠিক সেইভাবেও আল্লাহকে দেখা যায় না, আল্লাহকেও উপলব্ধি করে নিতে হয়, বিশ্বাস করতে হয়। আপনার দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, আল্লাহ থাকলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? কষ্ট আমাদের পরীক্ষা করার জন্য এবং চরিত্র গঠনের জন্য আসে। আল্লাহ আমাদের ইচ্ছে শক্তি দিয়েছেন যাতে আমরা ন্যায় ও অন্যায়ের পার্থক্য বুঝতে শিখি। আপনার তৃতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, বিজ্ঞানে আল্লাহর কোনো প্রমাণ নেই কেন?
বিজ্ঞান বস্তু জগতের নিয়ম ব্যাখ্যা করে, কিন্তু আল্লাহ সৃষ্টির স্রষ্টা, তিনি সেই নিয়মের উপরে আছেন। আল্লাহকে যুক্তি দিয়ে নয়, বিশ্বাস দিয়ে উপলব্ধি করতে হয়। আশা করি আপনার তিনটি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন।
আসলে তো আমি তো কখনো এভাবে ভেবে দেখিনি। আমি তো এতদিন ভুলের ভিতরে ছিলাম। আল্লাহ তো একজন আসেনি। আচ্ছা ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে।
আমি খুবই কৃতজ্ঞ যে আমি আপনার ভুলগুলো ধরিয়ে দিতে পেরেছি। আচ্ছা ভাই, থাকেন। আসসালামু আলাইকুম।